নালায়েক, এখানে বসে টাইম পাস করা হচ্ছে। যা, আমার জন্য এক্ষুনি একটা খরগোশ নিয়ে আয়, খরগোশের রোস্ট বানিয়ে খাবো।
দাদি আমার আনন্দের সময়টাই নষ্ট করে দিল। একটি কেন, প্রয়োজনে বনের সবগুলো খরগোশ আমি ধরে নিয়ে যাব।
এই তেলাপোকা, বাঁচতে চাইলে সরে দাঁড়া আমার রাস্তা থেকে, নইলে তোকেই রোস্ট বানিয়ে দাদির কাছে নিয়ে যাব।
তুই কোথাকার মাস্তান রে?
তেলাপোকারে তো তেল ছাড়া রোস্ট বানিয়ে দিলাম, এবার আমাকে খরগোশ খুঁজে বের করতে হবে।
এই খরগোশ, তোকে আমার সাথে যেতে হবে। আপোষেই যাবি নাকি তেল ছাড়া তোকেও রোস্ট বানাতে হবে?
মাফ করবেন বস, আমি আপোষেই যেতে চাই।
দাদি, এই দেখো, তোমার জন্য আমি খরগোশ নিয়ে এসেছি।
খরগোশটিকে ঘাস কেটে খাওয়াবি, তাও ইটিস পিটিস করে সময় নষ্ট করিস না।